ফ্রেন্ড, টিনটিন রকমের ব্লগে সবাইকে স্বাগত। এই যে নানির কাছে সব দুজনে বসে আছে, এই যে নানি, টিনটিন আলুস, সাথে এখানে সিনেমা চলছে। আর আমি এদিকে বানাচ্ছি কাপ কেক। এরকম কাপ হলেই হবে, ঠিক আছে। আর কিসে করছি সেটা দেখাচ্ছি, কড়াতে নয়, প্রেশার কুকারে। মানে এটা অনেকটা বড়, দেখো হবে না, সেই জন্যে ওতে করছি, এটা কড়াতে ঢুকবে না। চলো কী কী লাগছে আমি বলছি। এতে একটুখানি হালকা একটুখানি তেল বা একটুখানি বাটার লাগিয়ে নেবে, সুবিধা হবে। এতে দুটো করছি আমি, আমার একটা, একটা মায়ের একটা। দুটো ডিম নিয়ে নিয়েছি, চিনি পেস্ট করে নিয়েছি, একটা করে ডিম দিয়ে দিয়েছি, এটা একটা এটা একটা। এবার এতে 3 চামচ চিনি দেবো, এতে 3 চামচ পড়বে, এতে 3 চামচ পড়বে, ঠিক আছে। এই চামচের 3 চামচ দিয়ে দিয়েছি দুটোটাই। এই 3 টেবিল চামচ আমি তেল দিয়ে দিয়েছি, ঠিক আছে। দুটোতেই কিন্তু পড়েছে। সামান্য এক চিমটে একটুখানি লবণ দেবে, বেশি না, সামান্য জাস্ট। তারপর ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। এই চামচ করে বেশ করে ফাটাতে হবে, হ্যাঁ ফাটানো হয়ে যাক, তারপরটা দেখাবো। দেখো পুরো কালারটাই চেঞ্জ হয়ে গেছে দুটোরই। এবার এটা দেবো ময়দা, দিয়ে দিয়েছি ময়দা। এই যে এই চামচে 3 চামচ দিয়ে দিয়েছি দুটোতেই, আটাও ব্যবহার করতে পারো। এই যে 1 চামচ কোকো পাউডার দিয়ে দিয়েছি দুটোতেই। তোর চামচ আমি দুধ দিয়েছি, লিকুইড বা গুঁড়ো দুধে ব্যবহার করতে পারো। দেখো এইটুকু বেকিং সোডা, ছোটো এক চিমটে বলতে গেলে। এটা হচ্ছে বেকিং সোডা, এইটুকুই পড়বে। এটা যদি বড় কেকে করা হয় একটু বেশি পড়বে, যেহেতু কাপ কেক এটুকুই পড়বে এটা। এবার এটা ভালো করে মিক্স করতে হবে। ফ্যান হলো না বলে আমি এখন ছোটো একটা ঢাকনা নিয়েছি, এটা ঢুকলো না, আটকে যাচ্ছে। একটা প্লেট নিয়েছি, এটা একটুখানি 10 মিনিটের জন্য প্রিহিট করে নিতে হবে, তারপর কাপটাকে বসাবো। দিয়েছি, হয়ে গেছে। এবারে ঢাকনা দিয়ে আটকে দেবো।
সিঁড়িটা খুলে নিয়ে এটা মুখটা আটকে দিয়েছি, এতে কেকটা আরও ভালো হবে। খুলে 30 মিনিটের জন্য এটা হতে থাক। নিয়েছি, দেখো কি সুন্দরভাবে হয়েছে জিনিসটা, কাপ কেক। ভালো লাগলে লাইক করবেন অ্যান্ড শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।